আসসালামু আলাইকুম viewers, Labib bike service centre পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সকল বাইক ইউজারদের উদ্দেশ্য করে আজকের ভিডিও। আজকে ভিডিওতে থাকবে রেডি পিক আপ কেন পাওয়া যায় না জানুন। আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করি যে কার্বোটার, আমি কার্বোটারের পিস্টনটি খুলে নিলাম। আমি কার্বোটার পিস্টন খুলে নিয়ে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কার্বোটারে কিন্তু তেল জমে আছে। আসলে তেলটা কেন জমে অবশ্যই জেনে নেন। কার্বোটার পিস্টন, অনেকে এটাকে ভ্যাকুমও বলে থাকে। যাই হোক, এটা হচ্ছে কার্বোটারের পিস্টন। এই পিস্টনটি কিন্তু ক্ষয়ে গেছে। আর যদি পিস্টনটি ক্ষয়ে যায় তাহলে আপনাদের বাইকের কি কি সমস্যা হবে অবশ্যই জেনে নেবেন। আমি প্রথমত যে পিস্টনটির ক্লিপটি আমি খুলে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি পিস্টন ক্ষয়েও যায় তাতেও কিন্তু আপনাদের বাইকের টপ স্পিডে কোনো ঝামেলা করবে না। যেই কাজের মাধ্যমে এটাকে সমাধান করব অবশ্যই দেখে নেবেন। আমি রাবারটি খুলে নিলাম। অবশ্যই রাবারটি আপনাদের চেক করতে হবে যে রাবারটি ছিদ্র আছে কি না। আর পিস্টনের যে গ্রুপটা আছে, এই গ্রুপে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে যে কোনো একটা অ্যাডজাস্টার সুতোর মাধ্যমে এই গ্রুপটি একটু হাই করে দেবেন। তাহলে যদি পিস্টন ক্ষয়েও যায় তাহলে কিন্তু আপনাদের বাইকের টপ স্পিডের কোনো ঝামেলা করবে না। সুন্দরভাবে পিস্টনটি পরিষ্কার করে নিয়ে আবারও বাইকে সেটিং করবেন। কিভাবে সেটিং করবেন অবশ্যই দেখে নেন। এই সার্ক্লিপটির গোড়ায় অবশ্যই অ্যাডজাস্টার দিয়ে জয়েন করবেন, যে অ্যাডজাস্টার যেন ওই গ্রুপে থাকে। তা না হলে এটা যদি লুজ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু টপ স্পিডের ঝামেলা করে যদি পিস্টনটি ক্ষয়ে যায়। যেহেতু সচরাচর কিন্তু পিস্টন পাওয়া যায় না, আমাদের কার্বোটার পিস্টন পরিবর্তন করতে গেলে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে কার্বোটার সহ পরিবর্তন করতে হয়। আর কার্বোটার যেন পরিবর্তন না করতে হয়, এটা দিয়ে যেন আরও দীর্ঘদিন চালাতে পারেন, বাইকও যেন ভালো চলে, টপ স্পিড যেন ভালো পাওয়া যায়, সে বিষয় নিয়েই আজকের এই ভিডিও। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। পিস্টনের যে প্রতিটি গ্রুপ সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। আর নিচে যে সার্ক্লিপের গ্রুপটি আছে এই সার্ক্লিপের গ্রুপে অবশ্যই অ্যাডজাস্টর দিয়ে দিবেন। অ্যাডজাস্টর দিয়ে আবার রাবার সেটিং দিবেন।
আমি যেভাবে রাবারটি দেখাই যে কিভাবে সেটিং করতে হবে, এটাতে কিন্তু রাবারটা সবসময় আপনারা খুলতে পারবেন, এটাতে কোনো ঝামেলা নেই, কিন্তু অবশ্যই অ্যাডজাস্টর ইউজ করতে হবে। সার্ক্লিপের জায়গায় অবশ্যই অ্যাডজাস্টার ইউজ করবেন যেন রাবারটি কোনো প্রকারের হাওয়া না টানে, সে বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আর রাবার লাগানোর সময় অবশ্যই নির্দিষ্ট একটা গ্রুপিং আছে, এই গ্রুপটা ফলো করবেন। যদি এটা গ্রুপটি যদি ঘুরে যায় তাহলে সেক্ষেত্রে আপনি বাইকের কিন্তু টপ স্পিডটি সঠিকভাবে পাবেন না, রেস কন্ট্রোলিং হবে না। এ বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। আমি পিস্টনের সার্ক্লিপটি সেটিং দিলাম, এটাতে যেন কোনো প্রকারের লিকুয়েস্ট না করে, হাওয়া যেন না নেয়, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি সকল কাজের মাধ্যমে যে পিস্টনটি আমি সেটিং দিলাম, আমি অবশ্যই কার্বোটারে এটা সেটিং দেওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কার্বোটারে যখন সেটিং দেবেন কোন গ্রুপটি আপনাদের ফলো করতে হবে। আর একটা বিষয় আপনারা সবসময় খেয়াল করবেন যে কার্বোটারের পিস্টন যখন সেটিং করবেন, সেটিং করার সময় যে বডিতে রাবারের যে গ্রুপ থাকে, এই গ্রুপটা যদি হাওয়া লিকুয়েস্ট করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বাইকের টপ স্পিডটি সঠিকভাবে পাবেন না। যদি এ ধরনের ঝামেলা থাকে তাহলে অবশ্যই আপনারা আটা ইউজ করতে পারেন। আর স্প্রিংয়ের যে বিষয়, স্প্রিং বিষয়টি অবশ্যই খেয়াল করবেন যে স্প্রিংটি কত পরিমাপ আছে। একটা স্কেলের মাধ্যমে স্প্রিংটি পরিমাপ করে নেবেন যে স্প্রিংটি কত মিটার আছে। যদি টক স্পিড সঠিকভাবে না থাকে তাহলে আপনি দুই থেকে তিন মিটার স্প্রিংটি বেড়ে দেবেন।
আমি পিস্টনের কাভারটি সেটিং দিলাম, যে দুটি স্টার বোল্টের মাধ্যমে যে পিস্টনের উপর যে কাভারটি থাকে আমি সেটা সেটিং করে দিলাম। আমি ফুয়েল ট্যাঙ্কটি বাইকে ইউজ করব, আমি ফুয়েল ট্যাঙ্কটি বাইকে লাগিয়ে দেব। আমি লাগিয়ে দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে টপ স্পিড দিয়েও যে বাইকটি কিন্তু স্লোতে স্মুথলি থাকবে। বারো থেকে সাড়ে বারোশো আরপিএমে রাখতে হবে। এটা থেকে যদি হেডলাইট দেওয়ার পরে যদি বারো থেকে সাড়ে বারো আরপিএম না থাকে, যদি তার নিচে আসে কিংবা তার অধিক যায়, তাহলে সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইয়ার স্ক্রুটি অ্যাডজাস্ট করতে হবে। আপনার রেস কন্ট্রোলিংয়ের জন্য ইয়ার স্ক্রুটি অ্যাডজাস্ট করতে হবে, যেটাকে আইডেল স্ক্রু বলেন কিংবা তেলের কম বেশি বলেন, যেটাই আপনারা ইউজ নাম ইউজ করে থাকেন, সেই অ্যাডজাস্টরটা অবশ্যই সঠিকভাবে পরিমাপ করে নেবেন যে আপনাদের টপ স্পিডের সঙ্গে। আমি সকল কাজের মাধ্যমে যে বাইকটি সমাধান করলাম, আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে আমি টপ স্পিডটি দেখে দেব। অবশ্যই টপ স্পিডটি আপনারা বারো থেকে সাড়ে বারোশো আরপিএমে রাখতে গেলে হেডলাইটটি জ্বালানো অবস্থায় বাইকটি অ্যাডজাস্ট করবেন, তাহলে রাতের বেলাও আপনাদের বাইক রাইড করার সময় ক্লাচ চাপে ব্রেক ধরলে বাইকটি বন্ধ হবে না। আমি কিন্তু স্টার্টের আমি হেডলাইট জ্বালানো অবস্থায় কিন্তু বারো থেকে সাড়ে বারোশো আরপিএম। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।